হঠাৎ করেই এমন গাঁটটি বকচা বেঁধে কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তবে খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে আজকের ভিডিওটা, সবাইকে দেখার জন্য অনুরোধ থাকলো। তো আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ভ্লগে সবাই welcome. তো হঠাৎ করেই সিদ্ধান্ত নিলাম যে একটু বনমালীপুরে যাব নানুর সঙ্গে দেখা করতে। তো শুরুতেই বলে নেই, নানু বলতে আমার নানি শাশুড়ি, তাকে একটু দেখতে যাব। তো এখানে যেই বলা সেই কাজ, দেখেন ব্যাগটা গুছায় আমরা রেডি। তো আল্লাহ নাম নিয়ে রওনা দিলাম। তো যাব হচ্ছে মোটরসাইকেল নিয়ে। ছোট বাচ্চা নিয়ে তো লং জার্নি করা একটু টাফ হয়ে যায়, তারপরেও আমার মেয়ে মোটরসাইকেলে খুব শান্তই থাকে। তো এদিকে দেখেন ইনি আমাদের বিদায় দিতে আসছেন। তো যাওয়ার সময় এনার মুখটা দেখলে খুব খারাপ লাগে, কারণ আমরা বাসা থেকে কোথাও যাওয়ার কথা শুনলে সবচেয়ে আগে ওর মনটাই খারাপ হয়। তো কি আর করার, সে আমাদের বিদায় দিয়ে চলে গেল। আর এদিকে শুরুতেই দেখতে পাচ্ছিলেন মেহেরিশ ঘুম ছিল, এই জন্য ওকে বাসা থেকে ফুলভাবে রেডি করে নিয়ে বের হতে পারিনি। তো মাঝখানে একটু নানু বাড়ি গিয়েছিলাম, ওর ফিডার রেখে আসছিলাম এটা নিয়ে আসার জন্য। তো সেই উদ্দেশ্যে গিয়ে ওকে একটু ঠিকঠাক করে আমরা ঠিকঠাক হয়ে একবারে রওনা দিয়ে দিলাম। তো এদিকে দেখুন তার মোটরসাইকেলে উঠলে সে খুব শান্ত থাকে, বললাম না। তার চুলগুলো দেখেন কিভাবে বাতাসে উঠছে। তো ইনি হচ্ছে আমাদের যাত্রাপথের সঙ্গী, এনাকে ছাড়া এখন আর কোনো জার্নি আমার ভালো লাগে না। তো ভাবলাম যে আমরা দুজনই কেন ভিডিওতে আসবো, আমাদের ড্রাইভারটাকেও একটু ভিডিওতে আনি। তো ইনি হচ্ছে আমাদের ড্রাইভার, পার্সোনাল ড্রাইভার, কেউ কিছু মনে করবেন না আবার। তো যাচ্ছিলাম, যেতে যেতে আকাশটা একটু দেখলাম, মানে সব কিছু মিলায় ওয়েদারটা খুবই সুন্দর ছিল, একটু গরম ছিল তারপরেও খুব ভালো ছিল। কারণ আমরা যাচ্ছিলামই অন্য একটা উদ্দেশ্যে, কি উদ্দেশ্যে যাচ্ছি একটু পরে দেখবেন। তার আগে আবারও তার একটু চুল ওড়াটা দেখেন, আমি বারবার এটাই দেখছিলাম আর খুব এনজয় করছিলাম। তো সে মোটরসাইকেলে থাকলে চশমাটাও পরে থাকে, তো এখানে খুলে সে আবার একটু হাতে রাখছিল। তো হঠাৎ করে প্ল্যান সবসময় ভালো হয়, কারণ এখানে আমরা যাব যে এটা আমাদের আগে থেকে কোনো প্ল্যান করা ছিল না। হুট করেই সিদ্ধান্ত হলো যে একটু নানুকে দেখতে যাব। আর এমনিতেও আমার তার সাথে একটু অন্যরকম সম্পর্ক, শুধু সে না, আমার নানি শাশুড়ি, আমার খালা শাশুড়ি, এদের সবার সাথে আমার একটু অন্যরকম সম্পর্ক, মানে এরা যে আমার শাশুড়ি এটা বোঝা মুশকিল। তো কথা বলতে বলতে দেখুন চলে আসলাম বনমালীপুর বাজারে। তো বনমালীপুর বাজারের থেকে হাতের বামে একটু ভিতরে যেতে নানুদের বাসা। তো এই তো শুরুতেই একটা রেল লাইন পড়ে, এটা হচ্ছে মূলত কাশিয়ানী রেল লাইন। তো এই রেল লাইন দিয়েই আমাদের শুরু হয়। তো এই গ্রামীণ পরিবেশটা আসলে একটু অন্যরকম সুন্দর, এমন কিছু নাই যে এই গ্রামীণ পরিবেশে পাওয়া যায় না, যেটা আমরা সবসময় পাই না। তো এই জন্য এখানে আসলেই মানে মনটা একদম ভালো হয়ে যায়। তো আমরা আসছিলাম সত্যি কথা বলতে মাছ মারার উদ্দেশ্যে। তো কত বড় বড় মাছ পাইলাম এটাই আপনারা আজকে দেখতে পাবেন। তো নানুকে দেখতে আসাও একটা উদ্দেশ্য, আবার এইটাও আর একটা উদ্দেশ্য, কারণ এখানে আসলেই সে মাছ মারবে, কারণ তার মাছ মারা খুবই পছন্দের একটা কাজ। সেই সাথে থেকে এখন আমারও একটা পছন্দের কাজ হয়ে দাঁড়াইছে। বনমালীপুরের আসার নাম শুনলেই আমাদের মাছ মারতে ইচ্ছা করে। তো নানুর বাসার আগেই একটা মাদ্রাসা, বনমালীপুর মাদ্রাসা, এই মাদ্রাসাটা অনেক বড়। তো এই মাদ্রাসাটা পার হয়েই তো শুরু হলো নানু বাড়ির সব কিছু। তো এই পুকুরটাও হচ্ছে আমার নানুর। তো এখানে যাওয়ার সময় একটা ব্রিজ পড়ে, ব্রিজটা একটু ভাঙা দেখে আমি আগে থেকেই নেমে যাই, কারণ বাচ্চা থাকে, একটু সেফটি মেনটেন করা উচিত। তো এখানে সে দাঁড়ায় আছে, আমি ভাবলাম যে একটু ভিডিও নেই।
তো একটু পরে আমরা এই পুকুরের মধ্যেই মাছ মারবো, আপনারা দেখবেন। তো এই তো আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর ওকে বললাম তুমি আসো আস্তে আস্তে করে। তো এই পুকুরটা একটু রোদ ছিল এই সময় আমরা যখন এসে পৌঁছালাম, এই জন্য ঘরে ঢুকে আগে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে একটু ছায়া পড়লে আসবো মাছ মারতে। তো এইদিকে সে আমাদের জন্য এইখানে বসেই অপেক্ষা করে। আজকে অপেক্ষা করতে করতে নামাজের রক্ত হয়ে গেছে দেখে ঘরের মধ্যে নামাজ পড়তেছিল। সে রান্না বাড়া করে আমাদের জন্য অপেক্ষা করতেছিল। তো খাওয়া দাওয়ার ফুটেজ আর নেওয়া হয় নাই, তাড়াহুড়ো করে খাইছি। তো এই দেখেন খাওয়া দাওয়া শেষ না করতে এখানে চলে আসছি মাছ মারার জন্য। তো কি মাছ পাই দেখবেন আস্তে আস্তে। দেখুন আমি একা না, সেও আসছে মাছ মারার জন্য, সে তার বাবা সবাই মিলেই আসছি আমরা মাছ মারতে। তো এখানে এই পুকুরের মাঝখানে একটা চার আছে, এই চারটা পার হয়ে যাইতে আসতে আমার খুবই ভালো লাগে। তো বাইক নিয়ে এই জন্য কখনো এই পাশ দিয়ে যাওয়া হয় না, কারণ একটু রিস্কের ব্যাপার। ওই রাস্তা থেকে শুরু করে এই পুরো এরিয়াটাই হচ্ছে নানুর। তো এই পুকুরটাও নানুর, এখানেই আমরা মাছ মারতে আসছি মূলত। দেখেন আমি মাছ মারার চেষ্টায় আছি আর এদিকে দুইজন কিভাবে ঘুরে বেড়াচ্ছে। তো অবশেষে আমার সাধনার ফল দেখেন কত বড় একটা মাছ ধরছি আমি। তো আমি তো মহা খুশি, মানুষ মনে হয় রুই কাতল ধরলেও এত খুশি হয় না, আমি একটা ছোট্ট পুঁটি মাছ ধরে যতটা খুশি হয়েছি। তো এটাই অ্যাচিভমেন্ট, তাই না বলেন? তো এই জন্য আমার কাছে এটাই অনেক বড় একটা মাছের মতো মনে হয়েছে। তো আমার মাছের সাইজ দেখে তারা আর ওইখানে দেরি না করে চলে আসছে রাস্তার সাইডে। এখানে এসে সে খুব এনজয় করতেছে। দেখেন একটা পিচের বল নিয়ে হাতে দাঁড়ায় আছে, মনে হচ্ছে ওর বন্ধুর বল, কিন্তু ওর থেকে অনেক বড় বয়সে ও সেই বলটা আর দিবেই না। অনেক কষ্টে ওর বাবা বলে টলে তারপরে বলটা দিয়ে আইছে, মানে বল হাতে নিচে সে আর ছাড়বে না। তো এদিকে দেখেন দুই ছাগলের কাজবাজ কি, আমি মাছ মারতেছি সেটা এনজয় না করে তারা দুজন তাদের মতো মজা করতেছে। মজা করা মাছ ধরা সবকিছুই শেষ হয়ে গেল দেখতে দেখতে। এখন শুরু হবে বিদায়ের পালা, কারণ সন্ধ্যা লেগে গেছে, এখন আমাদের রওনা দিয়ে দিতে হবে। তো এই রওনা দেওয়ার সময় সবচেয়ে বেশি খারাপ লাগে, কারণ নানু পথ চেয়ে তাকায় থাকে যতদূর আমাদের দেখা যায়। তো কি আর করা, চলে তো আসতেই হবে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।